নমস্কার, চ্যানেল Love and interviews-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা জানব মনোজ মিত্র সম্পর্কে দু এক কথা। মনোজ মিত্র বাংলাদেশের সাতক্ষীরাতে বাইশে ডিসেম্বর উনিশশো আটত্রিশ সালে জন্মগ্রহণ করেন এবং বারোই নভেম্বর দু হাজার চব্বিশ সালে কলকাতায় তার জীবন অবসান ঘটে। বাংলা সংস্কৃতিতে মনোজ মিত্রের অবদান অসামান্য ও অনন্য। তিনি একজন কিংবদন্তি নাট্যকার, অভিনেতা এবং নির্দেশক, যিনি বাংলা থিয়েটারের ইতিহাসে গভীর প্রভাব রেখে গেছেন। তার কাজ বাংলা থিয়েটারের কাঠামো, বিষয়বস্তু এবং উপস্থাপনায় বৈপ্লবিক পরিবর্তন এনে দিয়েছে এবং বাংলা সংস্কৃতিকে আন্তর্জাতিক পর্যায়ে সম্মানিত করেছে। নাট্যকার হিসেবে অবদান। মনোজ মিত্রের নাটকগুলোতে বাংলা সমাজ ও সংস্কৃতির বাস্তব চিত্র উঠে এসেছে। তার জনপ্রিয় কিছু নাটক যেমন শিকার, রাজদর্শন, অশ্বচরিত, আলোক ঝলক, চক্র, চাক ভাঙা মধু, এগুলোতে তিনি শোষণ, বঞ্চনা, সামাজিক অসাম্য এবং রাজনৈতিক অসঙ্গতিগুলোকে ব্যঙ্গাত্মকভাবে তুলে ধরেছেন। এসব নাটকে তিনি মানুষের অন্তর্দ্বন্দ্ব, অনুভূতি এবং জীবনযাত্রার বাস্তবতার প্রতিফলন ঘটিয়েছেন। তার নাট্য রচনায় স্থানীয় লোকসংস্কৃতির উপাদান যেমন মিশেছে, তেমনি তার নাটকে বিদেশি থিয়েটারের কিছু বৈশিষ্ট্যের সাথে বাংলার ঐতিহ্য মিশে একটি নতুন ধারা সৃষ্টি করেছে। অভিনেতা, নির্দেশক হিসেবে তার অবদান যদি আমরা বলি, মনোজ মিত্র শুধুমাত্র নাট্যকার নন, তিনি নিজেও বহু নাটকে অভিনয় করেছেন এবং তার অনবদ্য অভিনয় শৈলী বাংলা নাট্যাঙ্গনকে সমৃদ্ধ করেছে। তার অভিনয়ে সমাজের বাস্তবতা, মানুষের আবেগ এবং সংস্কৃতির গভীরতা স্পষ্ট হয়ে ওঠে। তার নির্দেশনার মাধ্যমে তিনি অনেক তরুণ নাট্যকর্মীকে প্রেরণা দিয়েছেন, এই বাংলা থিয়েটারকে আধুনিক রূপ দিয়েছেন। নাটকের পাশাপাশি বাংলা চলচ্চিত্র তার অবদান উল্লেখযোগ্য। সত্যজিৎ রায়ের গণশত্রু এবং জয় বাবা ফেলুনাথ, ঋতুপর্ণ ঘোষের উনিশে এপ্রিল এবং বুদ্ধদেব দাশগুপ্তের তাহাদের কথা সহ একাধিক গুরুত্বপূর্ণ চলচ্চিত্রে তিনি অভিনয় করেছেন। সিনেমায় তার উপস্থিতি চরিত্রগুলোর মধ্যে গভীরতা এনেছে এবং বাংলা চলচ্চিত্রের মানকে আরো উন্নত করেছে। তরুণ প্রজন্মের প্রেরণাদাতা বলতে পারি আমরা তাকে। বাংলা থিয়েটারে মনোজ মিত্র একজন পথপ্রদর্শক। তার রচিত নাটক এবং নির্দেশনার মাধ্যমে তিনি তরুণ প্রজন্মের নাট্যকর্মী ও নাট্যকারদের জন্য প্রেরণা হিসেবে কাজ করেছেন। তারা তার কাছ থেকে নাট্যচর্চা, অভিনয় ও নাট্য নির্দেশনার দীক্ষা নিয়ে বাংলা নাটকের জগতে নিজেদের অবস্থান তৈরি করতে পেরেছেন। মনোজ মিত্র তার অসামান্য অবদানের জন্য একাধিক পুরস্কার ও সম্মাননা লাভ করেছেন, যার মধ্যে উল্লেখযোগ্য হল সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার, পশ্চিমবঙ্গ সরকারের বঙ্গভূষণ এবং বঙ্গবিভূষণ। এই স্বীকৃতিগুলো তার অবদানের প্রতি সমাজের সম্মান প্রদর্শন করেছে।
মনোজ মিত্রের নাট্য ভাবনা, অভিনয় ও নির্দেশনার গভীর প্রভাব বাংলার সমাজে এবং সংস্কৃতিতে আজও অনুভূত হয়। তার অবদান বাংলা সংস্কৃতির এক মূল্যবান সম্পদ হিসাবে পরিগণিত এবং এটি বাংলা ভাষা, সাহিত্য ও সংস্কৃতির সমৃদ্ধি ও প্রসারের ক্ষেত্রে অবিস্মরণীয়। ভালো থাকবেন আপনি। আমাদের কাজের মধ্যে আপনার স্মৃতিচারণ করব আমরা। আপনি আমাদের অনুপ্রেরণা। নমস্কার।